আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারী বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকে কথা বলবো শিশুর লেবিয়াল এডহেশন বা লেবিয়াল Fusion. Labial Adhesion হলো যে শিশুর যোনিপথের চারপাশে যে চামড়া থাকে, এই চামড়াটা যদি মিশে যায় বা ফিউজ হয়ে যায়, তখন তাকে বলতেছে লেবিয়াল এডহেশন। আপনারা ছবিতে দেখলে বুঝতে পারবেন যে প্রথম ছবি দুটা লেবিয়াল এডহেশন হয়েছে এবং তৃতীয় যে ছবিটা আছে, তৃতীয় ছবিটায় দেখেন যে এটা হলো স্বাভাবিক যোনিপথের পাশের যে চামড়া দুটো এগুলো আলাদা আছে, কিন্তু কোনো কারণে যদি এর চামড়া দুটো মিশে যায় তখন এটাকে বলে লেবিয়াল এডহেশন। এটা হলো টাইপ আছে দুই ধরনের টাইপ, একটা হলো কমপ্লিট, ছবিতে যে দুটো দেখতেছেন ওগুলো কমপ্লিট, আর একটা হলো ইনকমপ্লিট, যদি পুরাপুরি না থেকে অর্ধেক থাকে তখন সেটাকে বলে ইনকমপ্লিট। এখন আসি যে এটা কেন হয়। এটা সাধারণত বাচ্চাদের ইস্ট্রোজেনের হরমোন যে আছে, ইস্ট্রোজেন হরমোনের অভাবে এই সমস্যা হয়ে থাকে। তারপরে অনেকক্ষণ যদি ডায়াপার পরে রাখে সেক্ষেত্রে হতে পারে, কোনো কারণে যদি ইরিটেশন হয় বা ইনফেকশন হয় সেক্ষেত্রে হতে পারে। কোনো বাচ্চার যদি হাইজিন ঠিকমতো মেনটেন করা না হয় সেক্ষেত্রে হয়। যদি যদি কড়া সুগন্ধিযুক্ত কোনো সাবান ওখানে ব্যবহার করা হয় সেক্ষেত্রে হতে পারে। অনেক সময় ট্রমার কারণে ওখানে ইরিটেশন হবে, ইরিটেশন হয়, এটা ফিউশন হয়। এখন আসি যে আসলে এটা কোন বয়সে এটা হয়। এটা সাধারণত শিশুর জন্মের ছয় সপ্তাহ মানে দেড় মাস বয়স থেকে বয়ঃসন্ধি কাল পর্যন্ত এই যে সময়টা, এই সময় ইস্ট্রোজেনের হরমোনের লেভেল খুব কম থাকে এবং এই সময় এই সমস্যাটা সাধারণত হয়। বয়ঃসন্ধিকালে যখন হরমোনের লেভেলটা নর্মাল চলে আসে তখন এটা সাধারণত আর দেখা যায় না। এখন আসি যে এটার উপসর্গ কী। এটা উপসর্গ যে আপনারা ওই ছবিতেই দেখতে পাচ্ছেন যে তার যোনিপথের যে পাশে যে চামড়া আছে, চামড়াটা পুরোপুরি ফিউজ হয়ে যাবে, যোনিপথটা আর দেখা যাবে না। অনেক সময় যে এটা বন্ধ হওয়ার কারণে শিশুর প্রস্রাব করতে সমস্যা হবে, শিশু বারবার প্রস্রাব করবে, প্রস্রাবের ইনফেকশন হতে পারে। এগুলো দেখেই বুঝতে পারবেন যে এটা লেবিয়াল এডহেশন। এখন আসি যে এটা হলে কি চিকিৎসা। যেহেতু এটা ইস্ট্রোজেন হরমোনের স্বল্পতার কারণে হয়, এই জন্য হরমোন অ্যাপ্লাই করলে এটা সাধারণত খুলে যায়। আর কোনো কারণে যদি হরমোন যদি ওষুধ দেওয়ার পরেও যদি এটা ভালো না হয় সেক্ষেত্রে অপারেশন লাগে। এটা ওষুধ দেওয়ার কিছু নিয়ম আছে, একটি নির্দিষ্ট ডোজ একটি নির্দিষ্ট সময় ধরে দিতে হবে এবং একটি এখানে ম্যাসেজ করার কিছু নিয়ম আছে। এজন্য এই সমস্যা হলে আপনারা অবশ্যই শিশু সার্জারি বা শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, তারা একটি নির্দিষ্ট ডিউরেশনে ওষুধ লাগাতে বলবে এবং ম্যাসেজ শিখাই দিবে, সেভাবে করতে হবে, তা নাহলে এটা ইমপ্রুভ করবে না।
আর এরপরে যদি ইমপ্রুভ না করে সেক্ষেত্রে আপনার এটা ছোটো একটি সার্জারি, লোকাল অ্যানেস্থেটিক জেল দিয়ে বা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে ওখানে পর্দাটা কেটে দেওয়া যায়। কোনো কারণে যদি ছোটোবেলায় এটা চিকিৎসা এটা লং স্ট্যান্ডিং থাকে তখন এই পর্দাটা অনেক মোটা হয়ে যেতে পারে, তখন এটা কাটতে গেলে ব্লিডিং হতে পারে এবং আরও সময় বেশি লাগতে পারে। এই জন্য এই সমস্যা দেখলে অবশ্যই চিকিৎসকের শরণ শরণাপন্ন হবেন। এখন আসি যে এর এবং এর চিকিৎসা পরবর্তীও কিছু যত্ন আছে, যেমন চিকিৎসা পরবর্তী যে ওই যে পার্সোনাল হাইজিন যেটা আছে এটা মেনটেন করতে হবে, ওখানে ভেজলিন লাগাইতে হবে, এটা আপনার ডক্টরের কাছে গেলে তারা ওইভাবে শিখিয়ে দিবে। আর এরপরে আসি যে কী কী সাবধানতা আমরা অবলম্বন করব। এই অনেক মা মনে করে যে এখানে ছোট্ট একটি পর্দা আমি চাপ দিয়ে ফাটিয়ে দিই বা আলাদা করে দিই, কিন্তু ওটা করতে গেলে দেখা যাবে যে এখানে ইনজুরি হবে এবং এই সারফেসটা র হয়ে যাবে, এরপরে আবার কিন্তু সেটা লেগে যাবে এবং এরপরে যখন লাগবে ফিউশন হবে তখন আরও বেশি মোটা হয়ে হবে, আরও খারাপ হবে। তারপরে এটা কিন্তু শুধু ওষুধ দিলেই হবে না, পার্সোনালি হাইজিনটা মেনটেন করা লাগবে, তা নাহলে এটা আবার হতে থাকবে। আবার অনেকে আছে মনে করে যে আমার বাচ্চা হয়তো হিজড়া হয়ে গেছে, সে হয়তো এই জিনিসটা কাউকে শেয়ার করে না, এটা কাউকে বলে না, এটা আস্তে আস্তে দেখা যায় যে পর্দাটা আরও মোটা হতে থাকে। এই জন্য আপনার যদি এরকম কোনো সমস্যা দেখেন অবশ্যই আপনারা শিশু বা শিশু বিশেষজ্ঞ বা শিশু সার্জারি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। খোদা হাফেজ।